বিয়ে শাদী হয়নি?
হ্যাঁ হয়েছে ভাই, হওয়ার পরে হাজবেন্ড চলে গেছে। আমার একটা বাচ্চা আছে, তার না চলতে পড়াইতে আমি নিজে খাইতে খুব কষ্ট হইতেছে।
দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখবেন তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার সাথে হাজির করেছি। মিডিয়ায় কি কারণে আসলো সেটা আপনাদের শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই আলহামদুলিল্লাহ। তবু
আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনি খুব ভালো আছেন, মনে হচ্ছে জায়গায় শান্তি আছে।
না ভাই, শান্তি থাকলে কি আর মিডিয়া আসছি?
অশান্তি কোন জায়গায়?
অশান্তি সব জায়গায়, খাওয়া দাওয়া ঘুম সব দিক দিয়ে অশান্তি।
অঙ্গে অঙ্গে অশান্তি,
অঙ্গে অঙ্গে আছে, মনে মনে আছে, দেহে দেহ আছে, মুখে মুখে আছে, সব জায়গায় আছে।
বিয়ে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে যে কোনো স্থানে ব্যথা থাকে।
এটা তো ভাই এখন তো আমার মলম বিক্রি হইতাছে না, কই কই ব্যথা দেখাইতে পারবো, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
তাই কোন কোন জায়গায় ব্যথা বান্ধবী ললিতা, সে ব্যথা সারাইতে ওষুধ লাগবে।
ভাই আমি কষ্ট যাই হাসি আর ঠাট্টা যাই করে না, আমি সব দিক দিয়ে অশান্তি। মানে একজনের ভালো দায়িত্বশীল মানুষের দিক দিয়া, নিজের চলাফেরার দিক দিয়া বা কোন।
বিয়ে শাদী হয় নাই? বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ হয়েছে ভাই, হওয়ার পরে হাজবেন্ড চলে গেছে। আমার একটা বাচ্চা আছে, তার না চলতে পড়াইতে আমি নিজে খাইতে খুব কষ্ট হইতেছে।
আচ্ছা, হাজবেন্ড চলে গেল কেন? আপনি কি তাকে সুখ দিতে পারতেন না?
ভাই শুনেন, ছেলে মানুষের মন হচ্ছে উড়ন্ত পাখির মতো, কখন কনে গিয়ে বাসা বাঁধে বলা যায় না। আর রিজিক সবচাইতে বড়। আমার রিজিক হয়তো এতদিন ছিল আর বাকি দিন ছিল না, এই জন্য হয়তো উনি থাকে নাই। দোষ আমারও আছে ওনারও আছে, একাকি কোনো কিছু হয় না।
কি সারাসারি হয়ে গেছে?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে আমাদের।
সন্তানটা কার কাছে থাকে?
আমার কাছে থাকে।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন এক ভাই।
আপনি বড়?
না আমি ছোট।
আপনি ছোট?
হ্যাঁ
এখন কি বিয়ে বসলে আপনি সুখী হবেন মনে করেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, যদি এমন একজন ভালো মানুষ আমার লাইফে আসে।
তা আমরা দোয়া করবো আপনি সুন্দর একটা ছেলে পান। বয়স্ক লোকদের বিয়ে করবেন যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বই বসবো। যাদের বউ চলে গেছে তারা তো খুব বড়, খুব বেশি আদর করে। তাদের এমন একজন লোক যদি থাকে আমার বেশি একটা সারাদিন, কারণ যাদের বউ নাই তারা বউকে খুব কেয়ার করে।
এটা বুঝলেন কিভাবে আপনি?
না যারা বউ মারা যারা খুব এমনিতেই বউকে ভালোবাসে। আর যারা হ্যাঁ দেখছি, আর বাস্তবে সবার ছোট বড় সবার মুখে শোনা যায়।
দেখছেন
আর বড় কথা কি, যারা একটু বয়স তারা সাংসারিক জীবনটা বুঝে, দায়িত্ব জিনিসটা বুঝে। অল্প বয়সের ছেলেরা কখনো বুঝে না। অল্প বয়সের ছেলেরা শুধু এমনিতেই ফাও ফাও কথা বলতে আসবে। আর যে দায়িত্বশীল লোক সে বয়স হোক সে বুঝবে সাংসারিক কি বা একজনের মন মানসিকতা কি বা ওর সাংসারিক করা যায় যাবে কিনা, তাই ওই বয়স্ক লোক বুঝে।
এমনিতে ভালো আচ্ছা, তো অনেক কিছু জানেন দেখা যায়, অনেক কিছু বুঝেন।
বাস্তব জীবনে চলতে গেলে ধাক্কা খেয়ে তোমার অনেক কিছু শিখে।
আমরা যে নাম্বারটা দিয়ে দেবো নাম্বারে যোগাযোগ করতে পারবো আপনার সাথে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে কি আপনার নাম্বার দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দিন।
দর্শক, এই আপু একটু চালু, এই আপুর সাথে যোগাযোগ করার একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটা হলো zero one eight seven one double two three five eight three. আবার বলতেছি zero one eight seven one double two three five eight three. লাস্টে হলো পাঁচশো তিরাশি না?
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় জন্য। পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।